গিয়াসউদ্দিন ইসলামিক মডেল কলেজের আজকের এই আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, নারায়ণগঞ্জ জেলার সুযোগ্য জেলা প্রশাসক, বিশিষ্ট শিক্ষা অনুরাগী ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ মাহমুদুল হক, আমার প্রিয় সহকর্মী মীর মুসাদ্দেক, আমার প্রিয় সহকর্মী প্রভাষক বৃন্দ, প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, তারই অসীম অনুগ্রহ এবং দয়ায় আমার পরম শ্রদ্ধেয় পিতামাতার নামে প্রতিষ্ঠিত এম এ হাশেমিয়াতুন্নেসা ফাউন্ডেশন প্রতিষ্ঠিত এবং পরিচালিত এই কলেজের জন্য আজকে একটি ব্যতিক্রম দিন। আজকে এই কলেজের জন্য নতুন অধ্যায়ের সৃষ্টি হয়েছে, নতুন একটা ইতিহাস তৈরি হয়েছে। 2014 সালে এই কলেজ প্রতিষ্ঠা করি। এ পর্যন্ত জেলা প্রশাসন থেকে কিংবা সরকারি প্রশাসন থেকে বারবার আমন্ত্রণ করেও কোনো মেহমানকে আমাদের কলেজে আনতে পারিনি। দীর্ঘদিনের আমাদের প্রতীক্ষা এবং আকাঙ্ক্ষা ছিল কোনো সরকারি কর্মকর্তাকে আমাদের ছাত্রছাত্রীদের সামনে এনে তাদেরকে কিছু দিক নির্দেশনামূলক বক্তব্য শোনানো কিভাবে যায়, সেই আশাটি আজকে পূর্ণ হয়েছে। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের প্রধান অতিথিকে, যিনি অনুগ্রহ করে আমাদের আমন্ত্রণ গ্রহণ করে আজকের এই অনুষ্ঠানে এসেছেন। আর শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার নিকট যে তিনি এই ব্যবস্থা করে দিয়েছেন প্রথম, সেই জন্য। আমাদের এই কলেজের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে তোমরা যারা আছো ছাত্রছাত্রী সবই জানো। সেই লক্ষ্য উদ্দেশ্যের মধ্যে একটা প্রধান লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে পাঠ্যপুস্তকের শিক্ষার বাইরে একজন শিক্ষার্থীকে তার জীবনের চূড়ান্ত সফলতা অর্জনের পথ দেখানো এবং শিক্ষার্থীদেরকে ধর্মীয় এবং নৈতিকতার শিক্ষার মাধ্যমে একজন ভালো মানুষ কিভাবে তৈরি করা যায়, সেই লক্ষ্যকে নিয়ে আমরা এই প্রতিষ্ঠান পরিচালনা করি। তোমাদের সামনে আমি অনেক বক্তব্য দিয়েছি নবীনবরণ উৎসবের দিন, এরপর আর সুযোগ হয় নাই, সেই বিষয়ে আজকে যাব না। শুধু এ কথাটি বলতে চাই যে আমাদের লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নের জন্য তোমরা ইতিমধ্যে দেখেছ, এই শিক্ষা প্রতিষ্ঠানে কখনো কোনো রাজনৈতিক ব্যক্তিকে আমন্ত্রণ করে অতিথি করা হয় না। তোমরা এটাও এখন দেখছো ফার্স্ট ইয়ারে এসে, যাদেরকে তোমাদের সামনে উপস্থাপন করা আনা হয় মেহমান হিসাবে, তারা দেশের বিশিষ্টজন, জ্ঞানীগুণীজন, যারা তোমাদের কাছে এসে তোমাদের সামনে যদি বক্তব্য দেয়, সেই বক্তব্যের মধ্যে তোমাদের গ্রহণ করার মতো, তোমাদের জীবনকে এগিয়ে নেওয়ার জন্য, তোমার মূল্যকে বৃদ্ধি করার জন্য, তোমার সফলতা অর্জনের জন্য অনেক দিক নির্দেশনা থাকে। আমাদের মাননীয় আজকের যে প্রধান অতিথি, তিনি বক্তব্য দিলেন তোমাদের সামনে, এর মধ্যে তোমাদের জন্য কত বড় দিক নির্দেশনা, তোমাদের কল্যাণের জন্য, তোমাদের উন্নয়নের জন্য, তোমাদের পরিকল্পনা প্রণয়নের জন্য, সফলতার জন্য বহুবিধ কথা তিনি তোমাদের সামনে তুলে ধরেছেন। যদি তুমি তার বক্তব্য অত্যন্ত একাগ্র চিত্তে মনোযোগের সাথে শুনে থাকো এবং এই সমাবেশ শেষ হওয়ার পর যদি সেটাকে তুমি তোমার জীবনে ধারণ করে নিয়ে সেই অনুযায়ী তুমি তোমার নিজেকে গড়তে থাকো, নিজের কল্যাণের কথা চিন্তা করে কাজ করতে থাকো, আজকের এই অনুষ্ঠানের মূল্য অনেক বেড়ে যাবে। প্রধান অতিথির এই যে আগমন এবং বক্তব্য, সেটার অনেকটা সফলতা অর্জিত হবে। আর যদি তুমি মনে করো এটা তো বই পুস্তকের পড়া না, পরীক্ষায় গিয়ে এটা অনুশীলন করে পরীক্ষা দিয়ে নাম্বার পাওয়ার তো কোনো সুযোগ নাই, তাহলে এটাকে কেন আমি খুব বেশি গুরুত্ব দিব? তাহলে নিশ্চয়ই বলবো তুমি বিবেকহীন, বুদ্ধিমান নও, তুমি বুঝতেই পারো নাই আজকের এই প্রধান অতিথির বক্তব্য তোমার জীবনের কি কি পরিবর্তন আনতে পারে। যে পরিবর্তন তোমার বই পুস্তকের পড়ালেখায় দিবে না, বাস্তব জীবনে গিয়ে যেগুলা কাজে তুমি প্রয়োগ করতে পারবে না, ওনার বক্তব্যে তার চেয়ে অনেক অনেক বেশি মূল্যবান দিক নির্দেশনা, অনুপ্রেরণা, তোমাকে উদ্বুদ্ধকরণের যে বিষয় সেখানে রয়েছে। আমরা এই এলাকার মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান যখন প্রতিষ্ঠা করি, আমার পরম শ্রদ্ধেয় পিতা যখন 2002 সালে স্কুলের ভিত্তিপ্রস্তর স্থাপন করে দোয়া করে যান, সেই সময় থেকে আমার বাবার একটা পরামর্শ বা দিক নির্দেশনা ছিল, পড়ালেখার জন্য তো অনেক স্কুল কলেজ আছে, বই পুস্তকের পড়ালেখার মাধ্যমে তো অনেক শিক্ষিত মানুষই আমাদের দেশে হয়, কিন্তু এই শিক্ষিত মানুষের মধ্যে ভালো মানুষের সংখ্যা অনেক কম। যদি শিক্ষিত মানুষগুলোর সংখ্যা ভালো মানুষ হিসাবে বেশি হতো, তাহলে দেশ অনেক এগিয়ে যেত, পরিবারগুলো অনেক সুন্দর হয়ে যেত, সমাজ এখন অনেক সুন্দর হয়ে যেত। তাই এই শিক্ষা প্রতিষ্ঠান যেন এমন হয় যাতে করে ছাত্রছাত্রীরা পড়ালেখা করে একদিকে জ্ঞান অর্জন করবে, অপরদিকে তারা ভালো মানুষ হবে। আমি তোমাদেরকে একটি কথা বলে শেষ করব। সম্মানিত প্রধান অতিথি তোমাদেরকে যে উপদেশগুলো দিয়েছেন, এর মধ্যে একটা হলো ভ্যালু অ্যাড করা। আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তোমার আমার ভ্যালু অর্থাৎ মূল্য বৃদ্ধি করার পৃথিবীতে কেউ নাই, কোনো শক্তি নাই, শুধু আছে তোমার আর আমার। তোমার ভ্যালু তোমাকে বাড়াতে হবে মূল্য, আমার ভ্যালু আমাকে বাড়াতে হবে, যেটা আমি তোমাদের নবীনবরণ উৎসবের দিন বিস্তারিত বলেছি একটা বিস্কুটের উদাহরণ দিয়ে। আজকে সেদিকে যেতে চাই না। আজকে সম্মানিত প্রধান অতিথি তোমাদেরকে এই ভ্যালু অ্যাডের কথা বলেছে। ভ্যালু অ্যাড তো সেভাবে হবে, পড়ালেখা করে জ্ঞান অর্জন করার মাধ্যমেই নয়। শিক্ষার মূল বিষয় হলো মানবিক গুণাবলীর উৎকর্ষ সাধন করা। যেই শিক্ষা মানুষের মানবিক গুণাবলী বৃদ্ধি করে না, সেই শিক্ষা শিক্ষাই না, সেটা হলো অপশিক্ষা। কাজেই তোমরা তোমাদের বাবা মার অর্থ সম্পদ ব্যয় করে নিজেরা কষ্ট করে পড়ালেখা করছো, তোমাদের শিক্ষার যদি ভ্যালু তৈরি না হয়, এই কষ্ট বৃথা।
পড়ালেখা করে জ্ঞান অর্জন করে একজন মানুষ ভালো হতে পারে, একজন মানুষ মন্দ হতে পারে। যে দেশ এবং জনগণের কল্যাণে কাজ করবে সে ভালো মানুষ, যে দেশ এবং জনগণের কল্যাণে বিপরীতটা করবে, খারাপ কিছু করবে, সে পড়ালেখা করে জ্ঞান অর্জন করলো, কিন্তু সে তো খারাপ মানুষ। এমন খারাপ মানুষ প্রডিউস করার জন্য শিক্ষা প্রতিষ্ঠান না এবং কোনো পিতামাতাও না। আমাদের সম্মানিত প্রধান অতিথি বলছেন, ওনার সন্তানের জন্য কি দোয়া করে এবং তোমার আমার সন্তানের জন্য কি দোয়া হয় বাপ মা করে। কিন্তু আমরা যারা শিক্ষার্থী, জ্ঞান অর্জন করি, আমরা পরবর্তী সময় কর্মময় জীবনে আমাদের মধ্যে মানবিক গুণাবলীর অভাব থাকে। আমরা ব্যক্তিকে নিয়ে আমি আমার এবং আমি যা কিছু করার তাই করব, বেপরোয়া হয়ে যাই। নীতি নৈতিকতার কথা আমরা ভাবি না। আমি শেষ করব এখন, সেটা হলো এই যে মহান স্রষ্টা আমাদের সৃষ্টি করেছেন, লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণ করে জানিয়ে দিয়েছেন। আমাদেরকে জিন এবং ইনসানকে সৃষ্টি করেছেন শুধু তার ইবাদত করার জন্য। এবং এই পৃথিবী সৃষ্টি করে সব কিছু দিয়ে বলছেন এগুলা সৃষ্টি করেছে এই জন্য যে প্রতিযোগিতায় তোমাদের মধ্যে কে উত্তম তা আমি পরীক্ষা করে দেখার জন্য। আর কি বলেছেন যে এই পৃথিবীতে তুমি যা কিছু করবে তার জন্য আমি তোমাকে পুরস্কৃত অথবা শাস্তি দেওয়ার জন্য একটা সময় নির্ধারণ করে রেখেছি। সেটা হলো এই দুনিয়া চলমান, সৃষ্টি হয়েছে, শেষ হবে। পরকালের জীবন একটা আসছে, যে জীবন অনন্তকালের, শুরু হবে শেষ হবে না। আল্লাহ, মহান আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে আমাদের জন্য একটা সংবিধান তৈরি করে দিয়েছেন, সেটা হলো পবিত্র কোরআন। সংক্ষেপ করে বলতে গিয়ে আগেও বলেছি, এখনও বলে শেষ করব। যেহেতু প্রধান অতিথি তোমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছেন তার সার কথা কি সেটা তোমরা উপলব্ধি যাতে করতে পারো, সেটা হলো এই সফলতা। আমরা যা কিছু কর্ম করি, পড়ালেখা করি, কাজকর্ম করি, সবাই কিন্তু চাই এর একটা সফলতা। আমাদের পিতামাতা, আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থা, জনগণ সবাই চায় একটা সফলতা। আর মহান স্রষ্টা যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তিনিও চান মানুষ অর্থাৎ তার বান্দা সফলতা লাভ করুক। এই সফলতার যে সংজ্ঞা সেটা পবিত্র কোরআনে দিয়েছেন, সেটা হলো এই, সেই সফল মানুষ, সেই সফল কাম যে নিজে জাহান্নামের আগুন থেকে নিজেকে রক্ষা করতে পারলো আর জান্নাত লাভ করতে পারলো।
যিনি সৃষ্টি করেছেন তিনি সফলতার সংজ্ঞা দিয়ে দিলেন, সফলতা কাকে বলে তা বলে দিলেন। তো ক্লাস 1 থেকে 10টা শ্রেণী পাশ করেছ, প্রতি বছরেই তোমার মধ্যে সফলতা আছে। ইন্টারমিডিয়েট পাশ করবে, তার মধ্যে সফলতা থাকবে। চাকরি বাকরি করবে, অর্থ সম্পদ কামাবে, তার মধ্যেও সফলতা আছে। এগুলো হলো একটা সময়ের জন্য, পিরিয়ডের জন্য সফলতা। আর চূড়ান্ত সফলতা হলো যেদিন আল্লাহ প্রতিদান দিবেন আমাদেরকে, পৃথিবীর বুকে আমরা কে কি করে গেলাম এর হিসাব নিকাশ করে প্রতিদান দিবেন। এই প্রতিদান দিবস হলো সফলতার সবচেয়ে বড় সময়। সেটা হলো যে আমরা জাহান্নামের আগুন থেকে নিজেকে রক্ষা করতে পারবো আর জান্নাত লাভ করতে পারবো, সেই সফল মানুষ। কাজেই আমাদের সম্মানিত প্রধান অতিথি তোমাদেরকে যে পরামর্শগুলা, যে পথ নির্দেশনা দিয়েছেন, তার মধ্যে সফলতা অর্জন করার জন্য এখন থেকে, এই মুহূর্ত থেকে তোমার আমার জীবনের চিন্তা চেতনা এবং কাজকর্মের পরিবর্তন যদি আনি, দিনের পর দিন আমরা কাজ করব, সফলতার পথে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। সেই সফলতা আমরা পরকালে পাবো। এটা তোমার আর আমার মধ্যে প্রয়োজন, এই কাজটা করা, ওনার উপদেশ গ্রহণ করা। আমরা অন্যায় করব না। আমরা যদি বলি যে আমরা অন্যায় করব না, আমরা যদি বলি স্রষ্টার যে আদেশ নিষেধ সেগুলো মেনে চলব, আমরা যদি বলি স্রষ্টা যে কাজ করলে খুশি হন, রাজি হন, সেই কাজগুলোই করব, যেই কাজে তিনি অসন্তুষ্ট হন সেই কাজগুলো করব না, তাহলে এই মুহূর্ত থেকেই আমরা নতুন একটা জীবন শুরু করতে পারি সফলতার পথে। আজকের জীবনে তোমরা সেটা ধারণ করে নিয়ে যাবে। এখন আমি সম্মানিত প্রধান অতিথিকে পেয়ে, যেহেতু আমাদের জেলা প্রশাসক, দু একটি কথা ভিন্ন কথা বলতে চাই ছাত্রছাত্রীদের কথার বাইরে। সেটা হলো এই, আমরা নারায়ণগঞ্জ শিল্প সমৃদ্ধ একটা জেলার অধিবাসী। প্রশাসনে যারা আসে তাদের কাছেও আমাদের কিছু প্রত্যাশা থাকে। আমাদের প্রত্যাশা হলো তারা এসে আমাদের এই নারায়ণগঞ্জকে সুন্দর করে গড়ে তোলার জন্য, নাগরিক সুবিধাদি দেওয়ার জন্য আন্তরিকতার সাথে কাজ করবেন, সততা এবং নিষ্ঠার সাথে কাজ করবেন, এটা আমরা প্রত্যাশা করি। কোনো কর্মকর্তা দলবাজ হবেন, কোনো দলের হয়ে কাজ করবেন, নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে কারো চাটুকারিতা করে প্রশাসন চালাবেন, আমরা সেই প্রশাসন দেখতে চাই না, সেটা প্রত্যাশাও করি না। আমার কাছে খুব ভালো লাগছে আজকে আমার প্রিয় সহকর্মী মুসাদ্দেক সাহেব বলছে, বিশেষভাবে বলতে চাই না, 5 তারিখে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা হওয়ার পর সারা বাংলাদেশের সবগুলা জেলা প্রশাসক, পুলিশ সুপার এবং অন্যান্য যারা কর্মকর্তা পরিবর্তন হয়ে গেছে, বদলি হয়ে গেছে। মাত্র 5 জন না 6 জন, আমি ঠিক সংখ্যাটা জানি না, আমাদের সম্মানিত প্রতিনিধি বলতে পারবেন। জেলা প্রশাসক হিসাবে মাত্র 5-6 জন, 4 জন জেলা প্রশাসক স্বপদে বহাল আছেন স্বজেলায়, সেটা হলো নারায়ণগঞ্জে একজন। তাহলে এতে কি প্রমাণ হয়? এতে কি প্রমাণ হয় যে নিশ্চয়ই তিনি পেশাদার একজন কর্মকর্তা, সৎ নিষ্ঠাবান একজন কর্মকর্তা, যিনি এত বড় স্বৈরাচার পার হয়ে গেছে, যাদের কারণে প্রশাসনে ব্যাপক রদবদল, তার থেকে উনি ব্যতিক্রম। কাজেই তাকে আমরা অভিনন্দন জানাই। আমরা প্রশাসনের কাছে আরো কি চাই? আমরা চাই সামাজিক প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানগুলা রাজনৈতিক প্রভাব মুক্ত থাকুক। কোনো অবস্থায় যেন এই প্রতিষ্ঠানগুলাতে রাজনীতি ঢুকে না যায় আর রাজনৈতিক ব্যক্তিরা যেন এগুলো দখল না করে, যেটা স্বৈরাচারী হাসিনার আমলে ছিল। সমস্ত ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান, সমস্ত প্রতিষ্ঠানগুলা তারা দখল করে নিয়েছিল এবং স্বৈরতান্ত্রিকভাবে সেগুলো পরিচালিত হয়েছে। আমরা আমাদের সম্মানিত জেলা প্রশাসকের কাছে চাই যে গণতান্ত্রিক ধারায় আপনার অধীন যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলা নির্বাচনের মাধ্যমে কর্মকর্তা নির্বাচিত হোক, যে যেই পদের যোগ্য সেই ব্যক্তিকে সেখানে নেওয়া হোক। কামারের কাজ কুমার করতে পারে না, কুমারের কাজ কামার করতে পারে না। কাজেই আমি অন্ততপক্ষে ব্যক্তিগতভাবে বলি, কোন কোন রাজনীতিবিদ আপনার কাছে যাচ্ছে আমি জানি না, আপনার প্রশাসনের কাছে যাচ্ছে, কাকে কোথায় বসানো যায়, কাকে কোন কমিটিতে দেওয়া যায় আমি জানি না। যেতে পারে নারায়ণগঞ্জের মানুষের মধ্যে অনেকের মধ্যে এই মনোভাবটা আছে, আমি তার থেকে মুক্ত।
নির্দ্বিধায় বলতে পারি, কোনোদিনও আপনার কাছে কোনো অযৌক্তিক সুপারিশ নিয়ে যাব না। যে যোগ্য হবে তাকে দিয়ে কমিটি বানাবেন। আমি বিএনপির নারায়ণগঞ্জ জেলার সভাপতি, আমি আপনাকে বলছি, এই গ্যারেন্টি দিয়ে বলছি, আমার দলের কেউ যদি অন্যায়ভাবে কোনো পদ পদবি কোনো জায়গায় নিতে চায়, তাকে দিবেন না, তাকে দিবেন না। যে যোগ্য, যে যোগ্য তাকে দিবেন। যার কাজ এখন একজন খেলোয়াড়ের জন্য ক্রীড়া সংস্থা হবে, এখন আমি আহ্লাদ করে গিয়ে বললাম আপনার কাছে, আমাকে কমিটির কর্মকর্তা বানিয়ে দেন, তা আমাকে দিয়ে কি হবে? এই নারায়ণগঞ্জ জেলার ক্রীড়াবিদদের উন্নয়নে কাজ করতে পারে আরেকজন ক্রীড়াবিদ, তাকে দিতে হবে। সাংস্কৃতিকবিদ, তাকে দিতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে কিভাবে ধ্বংস করা হয়েছে আপনি জানেন, এবং বিগত সরকার বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণভাবে প্রায় ধ্বংস করে গেছে। পাঠ্যপুস্তক দিয়ে, সিলেবাস দিয়ে, পদ্ধতি দিয়ে, সব দিক দিয়ে। আবার কি করেছে? পড়া নাই, লেখা নাই, কিচ্ছু জানে না, তাদেরকে ম্যানেজিং কমিটির কর্মকর্তা বানিয়ে দিয়ে গেছে। তো যার পড়ালেখা নাই সে একটা কলেজ, স্কুল, মাদ্রাসা কিভাবে পরিচালনা করবে? আমার তো বিবেকে আসে না। আসছে, লুটপাট করে খেয়েছে। আপনি যতদিন আছেন আপনার কাছে একটা আহ্বান জানাই, যতগুলা কলেজ এবং স্কুল আছে গত 15-16 বৎসরে যারা কর্মকর্তা ছিল সবগুলাকে অডিট করে যারা অর্থ সম্পদ লুণ্ঠন করেছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আপনি চেষ্টা করবেন। প্রয়োজনে দুদকে মামলা করে তাদের শাস্তির ব্যবস্থা করবেন, এটা আপনার কাছে আজকে দাবি। কারণ শিক্ষা প্রতিষ্ঠানগুলা সার্বজনীন, সেগুলোর মধ্যে অর্থ সম্পদ লুণ্ঠন করেছে, শিক্ষা ব্যবস্থা থেকে ধ্বংস করে দিয়েছে। যেখানে সব বিএ পাস, এমএ পাস শিক্ষক, সেখানে ক্লাস 10 পাস, এসএসসি পাসও না, তাদেরকে দিয়ে কমিটি করেছে। নির্লজ্জ, বেহায়াপনা, লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। কাজেই আমরা চাই, মসজিদের ইমাম নিয়োগ করা, মসজিদের কমিটি করা, এগুলার মধ্যে দলীয়করণ ছিল, এগুলা যাতে না হয়, আপনি যতদিন আছেন সেটা চেষ্টা করবেন, এটা আপনার কাছে আহ্বান করি। আমরা আরেকটা জিনিস আপনার কাছে আহ্বান করি, সেটা হলো এই যে নারায়ণগঞ্জে লক্ষ্য করা যায়, এখন আছে কিনা জানি না, কোনো সরকারি কর্মকর্তা, এমনকি থানার একজন ওসিও যদি নতুন যোগদান করে, অনেকে ফুল নিয়ে তাকে শুভেচ্ছা জানাতে যায়।
এর চাইতে চরিত্রহীন মানুষ আমার মনে হয় আর নাই, এর চাইতে খারাপ মানুষ মনে হয় আর নাই। কারণ নিশ্চয়ই তার ভিতরে এমন কিছু দুর্বিসন্ধি যে প্রশাসনকে যদি গিয়ে আমি আজকে প্রথম ফুল টুল দিয়ে তার সামনে গিয়ে আমাকে দেখাতে পারি, আগামী দিন যে আমি অপকর্ম টর্ম করি সেগুলো হয়তো মাপ পাবো, ওনার থেকে কিছু আনডিউ অ্যাডভান্টেজ আমি নিতে পারবো। আমার কথা হলো, সরকারি কর্মকর্তাকে অবশ্যই সম্মান করব, করব না কেন? কখন করব? যখন তিনি বিদায় হয়ে যেতে থাকবেন তখন উনি যদি ভালো কাজ করে থাকেন, ফুল দিয়ে কেন, আরো অনেক কিছু দিয়ে তাকে বিদায় সম্বর্ধনা জানান, তাকে সম্মানিত করেন, তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন। সেটা কখন হবে? যখন তিনি থেকে এখানে ভালো কাজ করলেন, এর বিনিময়ে তাকে সম্মান দিবেন, এটাই চাই। আর সম্মান পাওয়ার যোগ্য যে, তাকে যদি সম্মান না দেয়, সেই এলাকার মানুষও ভালো না, সেই জাতিও ভালো না। কাজেই ভালো মানুষের কদর করতে হবে তার গুণাগুণের ভিত্তিতে। আমি সেটা আপনার কাছে অনুরোধ করব। শিক্ষা প্রতিষ্ঠান যেমন আমাদের, এটা আমরা নিজেদের পরিবার, আমি একটা গরিব পরিবারের সন্তান, আমি কোনো বড় কোনো ধনী পরিবারের সন্তান না। এই যা ফাউন্ডেশন দিয়ে চালাই সব এটা আমার বাবার ছিল, পরবর্তী সময় আমার পরিবারের। সরকারের পক্ষ থেকে কোনো কিছু নেই নাই, কিন্তু সরকারের পক্ষ থেকে তারপরও তো নেওয়া হয়, বই পুস্তক নেওয়া হয়, বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হয়, সেগুলো আমরা নেই। আমরা চাই যে আমাদের ছেলে মেয়েগুলাকে একটা ব্র্যান্ড বানিয়ে দেওয়ার জন্য। সেই ব্র্যান্ডের মধ্যে থাকবে কি? পড়ালেখার পাশাপাশি তাদের মধ্যে তৈরি করে দিতে চাই স্রষ্টার প্রতি নিগূঢ় আস্থা এবং বিশ্বাস। আমরা সৃষ্টি করে দিতে চাই তারা শিক্ষা লাভ করে যেন এই শিক্ষা ব্যবহার করে ইহকালীন এবং পরকালীন কল্যাণ লাভ করতে পারে, তাদের মানবিক গুণাবলী উৎকর্ষ সাধন যাতে হয় এবং তাদের মধ্যে যেন তৈরি হয় দেশপ্রেম এবং তারা যেন কর্মময় জীবনে সৎ মানুষ হিসাবে, আপনার মতো সৎ মানুষ হিসাবে যদি তারা প্রতিষ্ঠিত হয় বিভিন্ন জায়গায় চাকরিতে ব্যবসায় যোগদান করে, তাহলে দেখা যাবে দেশটা সুন্দর হয়ে যাবে। ভালো মানুষ ছাড়া, শিক্ষিত মানুষ হলেই প্রশাসন ভালো হবে, দেশ ভালো হবে, সেটা কোনোভাবে আশা করা যায় না। শিক্ষিত হবে আর পাশাপাশি ভালো হবে। আমরা এই ভালো মানুষগুলোর একটা ব্র্যান্ড এখানে তৈরি করতে চাই, তাদেরকে সেটাই বোঝানোর চেষ্টা করি। GIMC brand হবে আমাদের ছেলেমেয়েরা, আমাদের ছেলেমেয়েরা হবে GIMC brand. অন্যান্য স্কুল কলেজের সাথে আচার আচরণে, ভদ্রতায়, শিষ্টাচারে, বিভিন্ন আচার অনুষ্ঠানে তাদের পার্থক্য থাকবে।
আমাদের এই কলেজ স্কুলে সরকারি কোনো কর্মকর্তা জেলা থেকে আসে নাই, তারপরও আমরা কৃতজ্ঞ অনেক জেলা প্রশাসকের কাছে, অনেক ইউএনের কাছে। কি জন্য? আমাদের ছেলে মেয়েদের ডিসিপ্লিন দেখে, আমাদের ছেলে মেয়েদের স্কাউটিং, গার্লস গাইডের তাদের পারফরমেন্স দেখে সরকারি কোনো কার্যক্রম যখন তারা অনুষ্ঠান করত, আমাদের শিক্ষক থেকে তারা গার্ল গাইড এবং বয় স্কাউট, রাবার স্কাউট নিয়ে সেখানে কাজ করাতেন। এই জন্য কৃতজ্ঞ, ধন্যবাদ, ধন্যবাদ জানাই যে তারা অন্ততপক্ষে এতটুকু মূল্যায়ন করেছে যে আমাদের ছেলেমেয়েরা অন্যান্য কলেজ স্কুলের চাইতে বেস্ট, বেস্ট ছেলে মেয়ে আমাদের। আপনি আমি এখানে বক্তব্য করছি, কলেজে পড়ে আপনি নিশ্চয়ই উপলব্ধি করেছেন, একটা ছেলে মেয়ে পিন পড়ার শব্দ করে নাই। এই যে আমাদের ছেলে মেয়েরা কত ভালো, এই একটা উদাহরণ, একটা উদাহরণ। আমি আমার বক্তব্য আর বাড়াবো না। আমি শেষবারের মতো একটা কথা বলবো প্রধান অতিথিকে উদ্দেশ্য করে। আমাদের সামর্থ্যের অভাবে এই অডিটোরিয়ামে যতজন ছাত্রছাত্রীর ধারণ ক্ষমতা, সেই অনুযায়ী ফার্স্ট ইয়ারের ছেলে মেয়েদের সামনে আজকে আপনি আসছেন প্রধান অতিথি হিসাবে, এবং আপনিই প্রথম সরকারি কর্মকর্তা। কিন্তু আমার সেকেন্ড ইয়ারের ছেলে মেয়েরা কি অপরাধ করেছে যে তারা আজকে এরকম একটা ইতিহাস গড়ার দিনে নাই? তো সেই জন্য আপনার কাছে একটা আবদার, আপনার কাছে একটা অগ্রিম আমন্ত্রণ, যখন আপনি এই জেলা থেকে বিদায় হবেন, বিদায় হবেন কেন? আমরা দোয়া করি আপনি আরও যোগ্য আসনে যান, আরও উপরে যান, দেশের সেবায় আরও বেশি আপনার সম্প্রসারিত কাজ হোক, সেই দোয়া করি। তো সেই কারণে আপনি যাবেন, যাবেন, যাওয়ার আগে একটু সময় দিয়েন, যেদিন আবার আমার দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীরা।